এতদিন সবার সামনে নাটক করে গেছে, আমার টাকা পয়সা নেই আমি আইভিএফ করতে পারছি না, আমার টাকা পয়সা নেই আমি আইভিএফ করতে পারছি না বাচ্চা নেওয়ার জন্য। ঠাকুরনগরে, ঠিক আছে, ঠাকুরনগরের একটা পুতনা রাক্ষসী আছে, সবার বাচ্চার মৃত্যু কামনা করে, সবার বাচ্চার দিকে চেয়ে থাকে ডানের মতো, রক্ত চোষার মতো। সে এখন সিটি গোল্ডের গয়না কিনে এখন, মানে সিটি গোল্ডের গয়না এখন বিক্রি কর, মানে ব্যবসায় নেমেছে, বিক্রি করবে, মানে এখন অনলাইন ব্যবসা। আমি বুঝতে পারছি না, যার কিনা আইভিএফ করার জন্য টাকা ছিল না, তার এখন এসব ব্যবসা করার জন্য পুঁজি দরকার, তো সেই পুঁজিটা কোথা থেকে পেলো? কি কোথা থেকে পেলো বন্ধুরা, তোমরা বলো তো একটু, কোথা থেকে পেলো? মানে পাবলিককে কতটা বোকা বানিয়েছে এই ঠাকুরনগরের শুটকি ঘোড়ামুখী দালাল, মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে আইভিএফ করার নাম করে, সে এখন অনলাইন ব্যবসা করছে পুঁজি ওই ওই টাকাটা ব্যবসাতে লাগিয়ে, মানে লোকের পেছন মেরে ব্যবসা, লোকের কাছ থেকে মানে মিথ্যাচারিতা করে টাকা নিয়ে ব্যবসা। না, কারোর উন্নতি দেখলে গায়ে খারাপ লাগে না, নিজে খেটে যদি উন্নতি করা হয় তাহলে খারাপ লাগে না, ঠিক আছে। আমি যদি এখন খেটে নিজে উন্ন মানে একটা ব্যবসা তৈরি করি, সেখানে নিশ্চয়ই কারোর কিছু বলার থাকে না, কিন্তু মিথ্যাচারিতা করে আমি যদি কারোর কাছ থেকে নিয়েও চেয়েও সত্যি কথা বলেও যদি আমি যদি ব্যবসা করি, সেখানে মনে হয় খারাপ নয়, কিন্তু মিথ্যা কথা বলে আমি একে মানে আমি আইভিএফ করার টাকা চাইছি, এদিকে আমি ব্যবসা করছি ওই টাকা দিয়ে, এদিকে আমি গয়নাগাটি করছি, এদিকে আমি আলমারি কিনছি, এদিকে আমি ঘুরতে যাচ্ছি, এদিকে আমি ফ্ল্যাট ভাড়া নিচ্ছি, তাহলে খুব খারাপ লাগে সেসব মানুষের কথা ভেবে যারা দুমুঠো খেতে পায় না, যারা দুমুঠো খাওয়ার জন্য এদিক ওদিক করে লোকের কাছ কাছে হাত পেতে বেড়ায়, সেসব মানুষের জন্য খারাপ লাগে যে তারা দুমুঠো খাবার পায় না, তাদের গায়ে পোশাক পায় না তারা, কিন্তু দেখো অথচ যারা মিথ্যাচারিতা করে তারা খেতেও পাচ্ছে, নিজেদের শখ আহ্লাদ পূরণ করছে লোকের কাছ থেকে চেয়ে। সেই টাকাটা যদি একটু অসহায় মানুষের পাশে, মানে সেই টাকাটা অসহায় মানুষকে দিলে তারা দুমুঠো খেতে পারতো, তারা একটু পোশাক পরতে পারতো। এটা ভেবে খারাপ লাগে, সিরিয়াসলি বলছি, এটা ভেবে খারাপ লাগে, একদম মানে রিয়েল কথা বলছি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। এই যে দুমুঠো খাওয়ার জন্য যেসব মানুষগুলো এর ওর কাছে হাত পাতে, তারা পায় না, তাদেরকে দেওয়ার কেউ নেই, কিন্তু অথচ যারা চিটিংবাজি করছে আইভিএফ করার নাম করে, বাচ্চা পেটে পায়দা করার নাম করে, ও সোশ্যাল সোশ্যাল মিডিয়া থেকে গাদা গাদা টাকা তুলেছে, সেই টাকা দিয়ে আইভিএফ দূর কি বাত, সেই টাকায় আইভিএফ করলো না ঠিক আছে, সেই টাকায় হয়তো বাচ্চা হবে না ঠিক আছে, সেই টাকায় যদি একটু অনাথ আশ্রমে বা অনাথ আশ্রমে বাদ দাও, গরিব মানুষকে যদি খাওয়াতো, গরিব মানুষকে সেই টাকায় যদি খাওয়াতো, তাহলে মনে হয় আজকে জীবন তোর সার্থক হতো, ঠিক আছে। যেসব মানুষগুলো টাকা দিয়েছে তাদের আজকে খারাপ লাগতো না, ঠিক আছে আমরা টাকা দিয়েছি, ও আইভিএফ করেনি, বাচ্চা নেই, কিন্তু অসহায় মানুষগুলোকে খাওয়াচ্ছে, এখানে মনে হয় তুই পুণ্যি করতিস, কিন্তু অথচ তুই কি করেছিস, ঘোড়ামুখী সুটকি, তুই কি করলি, তুই ওই বাচ্চা নেওয়ার নাম করে মানে তোর পেটে মানে খালি পেটে ভরাবার জন্য তুই লোকের কাছ থেকে টাকা নিলি, কিন্তু সেই টাকা দিয়ে তুই কি করলি, সেই টাকা দিয়ে তুই মানে ফুর্তি মেরে বেড়াচ্ছিস। আর এখন তুই এখন নতুন ব্যবসা খুলেছিস, অনলাইন ব্যবসা, সিটি গোল্ডের ব্যবসা, পুঁজি কোথায় পেলি, পুঁজি কোথায় পেলি তুই? আমি তো তোর ওখানে কমেন্ট করেছিলাম, ব্লগ কেন করলি, যে অনেক তো চিটিংবাজ করেছিস, তোর ওই গয়নাগুলো আমি একশো টাকায় কিনবো, গরিব মানুষদের দেবো, গরিব অনেক গরিব মানুষদের মেয়ের বিয়ে হয়, মানে ঠিকঠাক মানে সোনার গয়না বাদ দে, ঠিকঠাক এমনি গয়না, ওই গয়নাগুলো দিতাম এই বিয়ের সময়। কমেন্টটা তো পড়লি না, ব্লগ মেরে দিলি। এটা হলো তোর অকাত, এটা হলো তোর অকাত, ঠিক আছে।
তুই এমনই মেয়ে ছেলে, তোর বাড়িতে কেউ যদি একটা তোর মানে ভিখারিরা যদি একটু কিছু চায় যে তোমার পরা পোশাক, তুই সেটাও দিস না, পাপোশ করে দিস, ঠিক আছে? তুই হলো এমন মেয়ে ছেলে। আমি বুঝে পাই না মানুষ কেন এগুলোর বিরুদ্ধে কথা বলে না। আচ্ছা তোমাদের বলে হারি একটা কথা বলি, এই যে এসব মানুষগুলোকে টাকা পয়সা দিয়েছো, তোমরা কেন আওয়াজ তুলছো না? কেন বলছো না আজকে কত অসহায় মানুষ খেতে পাচ্ছে না, তোমরা তাদেরকে দিতে পারো না? না, যারা মাথার ছাদ আছে, যাদের যাদের স্বামী ইনকাম করছে, যারা খেতে পাচ্ছে, ঠিক আছে, তাদেরকে দিচ্ছ টাকা, আর সেই টাকাটা দিচ্ছ যে কাজের জন্য সেই কাজ হলো না, সেই টাকা দিয়ে ফুর্তি মারছে, সেটার জন্য তোমাদের আওয়াজ তুলতে পারো না। কত অসহায় মানুষ এক মুঠো খাওয়ার জন্য মানে কি বলবো আকুলি বিকুলি করে, হয়তো চুরিও করে খাওয়ার জন্য, হয়তো এর খাবার ওর খাবার খাবলে খায়, ঠিক আছে? তোমাদের চোখের জল পড়ে না? তোমাদের একটু মানে এই জায়গাটা কাঁপে না? হ্যাঁ, আমি তোমাদের মতো মানুষকে বলছি যারা এসব দান করছো, দানটা কোথায় করছো? দানটা কোথায় করছো? যাদের মাথার ছাদ আছে, যারা দুমুঠো খেতে পাচ্ছে, তারা ফুর্তি মারছে তোমাদের দানের টাকায়, সেখানে দান করছো? হ্যাঁ, দানটা এমন জায়গায় করো যারা সত্যি খেতে পায় না, সত্যি যাদের গায়ে পোশাক নেই, তাদেরকে দান করো, তাহলে দেখবে ঠাকুর মঙ্গল করবে। আজকে চোর চিটিং বাজে ভর্তি হয়ে গেছে, আইভিএফ না করার নাম করে যে তোমাদের কাছ থেকে টাকাটা তুললো, সেই টাকায়ও আইভিএফ করলো না। এবার বলবে ওটা চিকিৎসা হয়নি, ঠিক আছে, ওর বাচ্চা হবে না, তাহলে সেই টাকা দিয়ে তো অসহায় মানুষগুলোকে খাওয়াতে পারতো, অসহায় মানুষগুলোকে তো দান করতে পারতো, নিজে ফুর্তি না মেরে। হ্যাঁ, কই তোমাদের মনে হয় না এগুলো? এই প্রশ্নগুলো তোমাদের মনে জাগে না? ওদেরকে ওকে প্রশ্ন করতে পারো না? ঘোড়ামুখী শুটকি রক্তচোষা ডাইনি পুতনা রাক্ষসীকে তোমাদের মনে হয় না ওকে একবার প্রশ্ন করি এই কথাগুলো বলতে ইচ্ছা করে না? তোমাদের চোখে জল পড়ে না অসহায় মানুষগুলোর কথা ভেবে? কত বাচ্চারা রাস্তায় খেতে পায় না, কত বাচ্চার মারা খেতে পায় না, কত বাচ্চা বাচ্চা জন্মাবার পরে সেই মা ঠিকঠাক মানে একটা পোয়াতি মায়ের একটা কি দরকার, মানে তার একটা ভালো খাবার, পেট ভরা খাবার দরকার, সে পায় না, বাচ্চাটাকে ভালো পোশাক দিতে পারে না। তোমাদের মনে হয় না সেখানে দান করি? তোমাদের মনে হয় না সেখানে দান করি একটুখানি? এটা মনে হয় না? এই যে জোচ্চোর চিটিংবাজগুলোকে তোমরা যে দান করছো, কিসের জন্য দান করছো? সত্যি বলছি, তোমাদের কথা ভাবি আমি যে তোমরা কতটা মানে অসভ্য, তোমরা অসহায় মানুষের পাশে তোমরা দাঁড়াতে পারো না, তোমরা হলো তেলো মাথায় তেল দাও, রুখো মাথায় তেল দিতে পারো না তোমরা। সত্যি বলছি, আজকে এই যে ও ব্যবসা করছে করুক, হিংসা হচ্ছে না, সেখানে ও যদি নিজের পায়ে খেটে করতো না তাহলে মনে হয় খুশি হতো, কিন্তু সেখানে তোমাদের টাকা নিয়েও এসব করে বেড়াচ্ছে। পুঁজিটা কোথা থেকে পেলো? তোমরা দিয়েছিলে আইভিএফ করার লাখ লাখ টাকা তোমরা দিয়েছিলে, সেই টাকা দিয়ে পুঁতি মারছে, সেই টাকার হিসাবটা তোমরা কেন চাও না? তোমরা তো এটা বলতে পারতে যে যে টাকায় তুমি আইভিএফ করলে সেই টাকায় অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াও, প্রত্যেক মাসে দশজন কুড়ি জন করে তুমি দশ জনের উপকার করো, করে কোনোদিন? তোমরা হয়তো জানো না, কোনো গরিব যদি ওর কাছে একটা পোশাক চায়, ও দেবে না, সেটাকে ও নেতা করবে, পাপোশ করবে। ও একটা ভিখারিকে বলেছিল আমি তোমায় কেন দেবো, এটা আমার পাপোশ করতে আমার কাজে দেবে, ঠিক আছে? ওর মতো অসভ্য মহিলাকে না যারা চেনে না তারা চেনে না, তোমাদের মনে হয় না না? আর এর কথা বাদ দাও, এ গরিবদের মুখের কাছ থেকে ছিনিয়ে খাবে, এ কাউকে দান করতে যায় না, একটা ভিখারিকে ভিক্ষে দিতে চায় না। তুমি জানো ওর বাড়িতে কোনো ভিখারি যায় না, ওর শাশুড়ি কিন্তু ভিখারিকে ভিক্ষে দিত, ঠিক আছে? তারপর থেকে ও যবে থেকে এসেছে ভিখারি তো দূর কি বাত, ভিখারিকে ভিক্ষে দেয় না। আর তোমাদের কাছে হাত পেতে ভিক্ষে নিয়ে ফুটানি মারছে, ভিক্ষের টাকায় ফুটানি, ভিক্ষের টাকায় ব্যবসা করছে। এটা বলতেই রাত্রেবেলা আমি বাধ্য হলাম, আমি দেখছি আর অবাক হচ্ছি, সত্যি সিরিয়াসলি এগুলো কি চলছে? অসহায় মানুষদের মুখে দুটো খাবার তুলে দেয় না, তোমরা এসব মানুষকে সাপোর্ট করো, এসব মানুষকে তোমরা মানে প্রশ্রয় দাও, এসব মানুষের ভিডিও দেখো, অসহায় মানুষকে দাও, অসহায় মানুষের পাশে দাঁড়াও।
ঠিক আছে? হয় আমি বলছি যাদের হয়তো অর্ধেক টাকা নেই, আলমারিতে একবারের বেশি দুবার হয়তো যে পোশাকটা পরো না, সেই পোশাকটা গরিব মানুষকে যে দিয়ে আসবে আলমারিতে ফেলে না রেখে, ঠিক আছে? তাও দেখবে পুণ্যি করবে, ঠিক আছে? না ছেঁড়া ফাটা দেবে না, রং চটা দেবে না, যেগুলো আলমারিতে থাকে ছোট হয়ে যায় বা তোমরা একবারে বেশি দুবার পরো না বা দুবার পরে তিনবার পরো না, সেগুলো না গরিব মানুষকে একটু দান করবে। আর যে টাকাগুলো তোমরা দিচ্ছ, তেলো মাথায় তেল দিচ্ছ, সেই টাকাগুলো তেলো মাথায় তেল না দিয়ে রুক্ষ মাথায় তেলটা দাও, ভগবানের কাছে অনেক বড় আশীর্বাদ পাবে। আমি বলছি ভগবানের কাছে অনেক বড় আশীর্বাদ পাবে গো। এইসব জানোয়ারদেরকে টাকা দিও না। আইভিএফ করার নাম করে, বাচ্চা নেওয়ার নাম করে কিভাবে টাকা তুলেছে সেই দিনগুলো তো আমরা ভুলিনি, সেগুলো তো আমাদের মনে আছে। আর সেই টাকাগুলো দিয়ে দেখো অসহায় মানুষের মুখে নয়, নিজে ফুর্তি মেরে বেড়াচ্ছে, ফুর্তি, আর সেই টাকা দিয়ে ব্যবসা করছে। তোর এই ব্যবসা বেশি দিন টিকবে না, ধোপে টিকবে না, আমার কথা মিলিয়ে নিস। এই ব্যবসা তুই টানতে পারবি না, ঘোড়ামুখী শুটকির দালাল ঠাকুরনগরের তোকে বলছি, তুই এই ব্যবসা টানতে পারবি না। যদি টানতে পারিস আমায় বলিস। আমার কোথায় খারাপ লাগে জানিস? কত অসহায় মানুষ সত্যিকারের খেতে পায় না, চোখের জল ফেলে, কত পুয়াতি মা বাচ্চা দেয়, মানে বাচ্চাটার পোশাক থাকে না, সে একটা বাচ্চা হওয়ার পরে সেই মায়ের কত খিদে পায়, কত খাবারের দরকার, সেই মাটা খাবারও পায় না, বুকে দুধও হয় না, বাচ্চাটা মানে দুগ্ধ শিশু শিশু দুধও পায় না, সরি দুধ লেগে গেলাম, দুগ্ধ শিশু দুধও পায় না। ওগুলো জেনে খারাপ লাগে জানিস তো, আমাদের মতো মানুষগুলোই না আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি না। তবে আমার আমার দ্বারা যতটা হয় আমি করার চেষ্টা করি, যতটা হয় আমার দ্বারা যদি দশ জনেরও হয় আমি সেটা করারও চেষ্টা করি। আর ভাবি যাদের টাকা পয়সা আছে, সত্যি কথা ভাবি, যার যার করার যার দেওয়ার মন আছে, যে করতে চায়, তার কাছে হয়তো এত টাকা পয়সা থাকে না, আর যাদের টাকা পয়সা আছে তারা করে না, তারা তেলো মাথায় তেল দেয়। এটা ভেবে সত্যি খারাপ লাগে যে আজব দুনিয়া সত্যি। যাদের থাকে হয়তো, আমি আমি আগে ভাবতাম যাদের প্রচুর টাকা তারাই হয়তো গরিব মানুষদেরকে দেয়, না, পুরোটাই ভুল। ছোটবেলা থেকে এটাই ভাবতাম, আমি ছোটবেলা থেকে ভাবতাম, ঠাকুরকে বলতাম, মানে ছোটবেলায় যখন আমি স্কুলে পড়ি তখন থেকে মানে কত গরিব মানুষকে হয়তো স্কুলে সেই মানে নারকেল পাতা সেই চামচ দিয়ে ঘুগনি খেতাম না, তখন অনেক মানে সে গরিব বাচ্চাগুলো ইয়ে করতো, হয়তো দিয়ে দিতাম। তখন ভাবতাম, মানে আমি বাড়িতে এসে বলতাম, বাবা মাকে বলতাম যে আমার যদি প্রচুর টাকা হতো, আর যে বড় লোকরা মনে হয় দেয়, আমার যদি প্রচুর টাকা হতো আমি না সবাইকে করতাম। দিয়ে আমার বাবা বলতো, যাদের কথা বলছিস প্রচুর টাকা তারা কাউকে করে না, যাদের দেওয়ার মন আছে করার মন আছে তাদের কাছে টাকা পয়সা থাকে না, যেটুকু থাকে সেটুকু দিয়েই করে। এটাই বাস্তব কথা। তো যাই হোক, সেটাই ভাবি যে মানুষ এখন আজব। তো চল ভিডিওটা এটুকুই থাক, tata, bye bye, good night, শুভরাত্রি।